হ্যাঁ, আপনি থাম্বনেলটা ঠিকই দেখেছেন, মাত্র 59 টাকার বিনিময়ে আমরা আপনার চ্যানেলটাকে মনিটাইজ করে দিতে চলেছি। একটা শখের চ্যানেল সবাই খুলে, সবাই চায় ইউটিউব থেকে কিছু করতে, কিন্তু এই চ্যানেলে দীর্ঘদিন কাজ করতেই থাকে, করতেই থাকে, মানুষ ভিডিও দিতেই থাকে, কিন্তু কোনোভাবেই ভিউজ কাউন্ট হয় না, কোনো রকম ওয়াচ টাইম আসে না, কোনো রকম সাবস্ক্রাইব আসে না, যার জন্য আমরা চ্যানেলগুলোকে মনিটাইজ করতে পারি না এবং ইউটিউব থেকে কোনো রকম ইনকাম করতে পারি না। কিন্তু আজকের এই ভিডিওটা মাত্র 59 টাকায় আপনাকে দিতে চলেছে লক্ষ লক্ষ সাবস্ক্রাইব, লক্ষ লক্ষ ওয়াচ টাইম, লক্ষ লক্ষ ভিউজ। কীভাবে পাবেন, কোথা থেকে পাবেন, সমস্ত কিছু দেখিয়ে দেবো। একদম রিয়েল ট্রিক্স, একদম রিয়েল কথা। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও যদি ঘুরে নেন দেখতে পারবেন আমি কোনো জায়গায় কোনো ভিডিওতে ফেক কথা বলিনি, ফেক গল্প করিনি, যেটুকু লেগাল সেটুকু নিয়ে আমি ভিডিও করি। তো দেখুন, এখানে একটা জিনিস আপনাদেরকে ভালো করে বোঝাই। আপনি ধরেন চ্যানেল মনিটাইজ করবেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন, তাদেরকে বলছেন ভাই আমার চ্যানেলটা মনিটাইজ করে দেন তো, তারা আপনাকে বলছে 6,500, 7,000, 10,000 এত করে আমাকে টাকা দাও, এক এক রকম টাকা চাইছে, কিন্তু আপনার কাছে এতগুলো টাকা হচ্ছে না। কিন্তু আপনি যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেন, কোনো জায়গায় যদি টানা হিচড়ে না করেন, তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি মাত্র 59 টাকায় কিন্তু আপনার চ্যানেলটা আমি মনিটাইজ করে দেখিয়ে দেবো। যদি না হয় তার দায়ী কিন্তু আমার চ্যানেল থাকবে। এর জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে দায়ী করার জন্য, ঠিক আছে? আর যদি কাজ হয়ে যায় পরের দিন এই ভিডিওটাতে এসে অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করে দিয়ে যাবেন, হ্যাঁ দাদা আপনার কথা শুনে আমার কাজ হয়েছে। আপনার কাছে এই ছোট্ট একটি আশা আমার। তো চলুন, আমি বেশি বক বক করবো না, আমি কিন্তু মেন কথাটা বলি এখন। আপনারা এখানে নিজের চ্যানেল শুধু মনিটাইজ করতে পারবেন না, আপনারা যদি মনে করেন যে অন্য কারোর চ্যানেলকে মনিটাইজ করে দিয়ে আপনারা ইনকাম করবেন, আপনারা কিন্তু সেটাও এখান থেকে করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে আমি কিন্তু বহু চ্যানেলে কিন্তু মনিটাইজ অলরেডি করেছি। গত 2 বছর 3 বছর ধরে মনিটাইজের কাজ করছি, আমার এটাই কাজ। ইউটিউবে, ফেসবুকেতে বা ইউটিউবে সাবস্ক্রাইব বাড়ানো, ওয়াচ টাইম বাড়ানো, মনিটাইজ করে দেওয়া, ফেসবুকেতে ফলোয়ার্স বাড়ানো, ওয়াচ টাইম বাড়ানো, সমস্ত কিছু, লাইক বাড়ানো, Instagram এ ফলোয়ার্স বাড়ানো ইত্যাদি অ্যাপ্লিকেশনে ফলোয়ার্স বাড়ানো, এগুলি আমার কাজ। আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের চ্যানেলটা ঘুরলে আপনারা দেখতে পারবেন যে এগুলি আমাদের কাজ। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সমস্ত রকম আপডেট দেওয়া হয়। এছাড়া যদি আপনি এই ভিডিওটা দেখার পরে যদি আপনি না করতে পারেন, তাহলে কিন্তু আর একটা ভালো সুযোগ আছে। মাত্র 350 টাকায় কিন্তু আপনার চ্যানেলটা আপনি আমাদেরকে দিয়ে মনিটাইজ করে নিতে পারবেন, আপনাকে কোনো রকম হেডেক নিতে হবে না।
এটাও ভিডিওর মাঝখানে বলে দিলাম, ঠিক আছে। এর জন্য হোয়াটসঅ্যাপের ডিটেলসটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ করে নেবেন। এখন মেন কথা আপনাদেরকে বলি, আমরা যেই প্রসেসের চ্যানেলগুলোকে মনিটাইজ করি সেটা থেকে কিন্তু বর্তমানে আমাদের কোনো রকম কিন্তু খরচা হয় না, ঠিক আছে, একদম সম্পূর্ণ ফ্রিতেই আমরা করতে পারি। কিন্তু সেটা কিভাবে করি, মাত্র 24 ঘন্টার বিনিময়ে জাস্ট 10টা মিনিট আপনাকে সময় দিতে হবে মনিটাইজ করার জন্য, ঠিক আছে। 10টা মিনিট সময় দিতে হবে। এমন একটা জায়গা থেকে এমন একটা জিনিস আপনাকে তুলে নিয়ে আসতে হবে, সেটা আপনার চ্যানেলে দিতে হবে। সেটা যদি আপনি দেন, মাত্র 24 ঘন্টার মধ্যে আপনার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এটার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলের এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটা যদি আমাদের চ্যানেলে আপনারা খোঁজেন তাহলে কিন্তু আপনারা পাবেন না, কিন্তু এই ভিডিওটার মধ্যে সমস্ত কিছু ডিটেলস দেখানো আছে। এই ভিডিওটা যদি একবার দেখে নেন তাহলে কিন্তু আপনি মনিটাইজের কাজটা এত ইজিলিভাবে শিখে যাবেন। এই ভিডিওতে এসে আপনাকে ভালো কমেন্ট করে যেতে হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আপনি এই ভিডিওটাকে কিন্তু ফ্রিতে দেখতে পারবেন না। এই ভিডিওটা মানে এই কোর্স ভিডিওটা দেখার জন্য আপনাকে 59 টাকা দিয়ে কিন্তু আমাদের চ্যানেলে আপনাকে একটা প্যাকেজ নিতে হবে। কি প্যাকেজ? দেখুন, আমাদের চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে নেন, সাবস্ক্রাইব করে নিলেই আপনার সামনাসামনি কিন্তু একটা জয়েন বাটন চলে আসবে। সেই জয়েন বাটনটা কিন্তু আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পারবেন এখানে 59 টাকা মতো পেমেন্ট করতে কিন্তু আপনাকে বলছে। এই 59 টাকা যদি আপনি পেমেন্ট করেন তাহলে ওই কোর্স ভিডিওটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর ওই কোর্স ভিডিওটা যদি আপনি পেয়ে যান তাহলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ কেন, আপনি যদি লক্ষ লক্ষ চ্যানেল আনেন আগামী দিনে কিন্তু আপনি লক্ষ লক্ষ চ্যানেলকেও কিন্তু মনিটাইজ করতে পারবেন। এটা একদম 100% গ্যারান্টি। যদি না হয় তার দায়ী আমার চ্যানেল থাকবে, কিন্তু বারবার করে আমি ভিডিওতে আপনাদেরকে বলছি। আর আমি আবারও বলছি, আমি বাজে কথা বকি না। হ্যাঁ, হতে পারে আমি হয়তো ভিডিওর সামনে আসিনি, কারণ আমার বর্তমানে ভালো সেরকম কোনো সেট আপ নেই, মিথ্যে কথা বলারও আমার দরকার নেই, যার জন্য আমি একা ভিডিও বানাই, তাই আমাকে আড়ালে ভিডিও বানাতে হচ্ছে। তাড়াতাড়ি আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইব আপনারা পূর্ণ করে দিন, আমি ভিডিওতে যেন সামনে আসতে পারি, ঠিক আছে। আর এর জন্য আপনাদের জন্য ভালো ভালো কোর্সগুলো আনছি শুধুমাত্র আমার চ্যানেলের পক্ষ থেকে। আমি এগুলো একদমই ফ্রিতে দিতে পারি না, ঠিক আছে। আমি এগুলো 5,000 10,000 করে কোর্স চার্জ রাখি, সেই ক্ষেত্রে আমি এগুলো একদমই সস্তা করে দিয়েছি, আপনারা দেখতে পারেন, দেখে কাজটা করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই, ঠিক আছে। ওখান থেকে রিচার্জ করেন এবং 10,000 আমার সাবস্ক্রাইবটা আপনারা কমপ্লিট করে দিন তাড়াতাড়ি করে, যাতে আগামী দিন আমি ভিডিওর সামনে আসতে পারি।